মা বাবা চলে যাওয়ার পর থেকেই তার জীবনে নতুন এক অধ্যায়ের শুরু হয়। হঠাৎ করেই সে বুঝে যায়, স্বপ্ন শুধু কাগজে কলমে লেখা থাকে না, এগুলো বুকের ভেতরে জাগিয়ে রাখতে হয়, প্রচণ্ড বাস্তবতার সঙ্গে যুদ্ধ করতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে উঠেই তার মনে হয়েছিল এ যেন অন্য এক জগৎ, হাজারো কণ্ঠ, অগণিত মুখ, কিন্তু ভিড়ের মাঝেও তার ভেতরটা নিঃসঙ্গতায় ডুবে যেত। মায়ের হাত ধরে বিশ্ববিদ্যালয়ের ফটকে দিয়ে হাঁটার যে স্বপ্ন দেখেছিল, সেটা আর কোনোদিনও পূরণ হলো না। ক্লাসে বসে পালি অ্যান্ড বুদ্ধিস্ট স্টাডিজের গুরুগম্ভীর আলোচনায় যখন অন্যেরা ডুবে থাকে, তখন সে জানালার ফাঁক দিয়ে কৃষ্ণচূড়ার ডালগুলোর দিকে তাকিয়ে থাকে। ফুলের রঙিন বিস্ফোরণ যেন তাকে প্রতিদিন মনে করিয়ে দেয়, বেঁচে থাকা মানেই তো লড়াই, আর লড়াই মানেই আলোর খোঁজ। রাত গভীর হলে রোকেয়া হলের করিডোরে হালকা আলোয় বই খুলে বসে থাকে সে। মনের ভেতরে হাজার প্রশ্ন, হাজার শূন্যতা, তবুও মনে মনে বলে, আমি একদিন পারব, মায়ের অসমাপ্ত স্বপ্ন আমি পূরণ করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কৃষ্ণচূড়ার লাল রং, রোকেয়া হলের দেয়ালে ভেসে আসা গানের সুর, বন্ধুত্বের উষ্ণ হাত, সব মিলিয়ে ধীরে ধীরে তার পৃথিবীটা গড়ে ওঠে। শোক আর বেদনার মাঝেও সে শিখে যায়, স্বপ্নকে থামানো যায় না। স্বপ্ন মানে জীবন, আর জীবন মানেই ঢাকা বিশ্ববিদ্যালয়।